আসসালামু আলাইকুম, আমি মিঠু অ্যাপেল সেন্টারের পক্ষ থেকে বলছি। বিগত দিনে আমরা যে চার্জারের ভিডিও দিয়ে আসছি, আপনারা অনেক উপকৃত হয়েছেন। অনেকেই বলেন যে ভাই আপনারা খুব খুশি, আমিও খুশি যে আপনাদের একটু হেল্প করতে পারতেছি যে একটা জেনুইন প্রোডাক্ট দিয়ে। তো অনেকেরই কমপ্লেন ছিল যে চার্জারটার দাম একটু বেশি, তো সেই ক্ষেত্রে অরিজিনাল প্রোডাক্টের দাম একটু ভাই বেশিই হয়। তো আমি চেষ্টা করতেছি আপনাদের একটা মেগা ডিসকাউন্ট দেওয়ার জন্য। আজকে আসছি তা এই কারণেই ভিডিওটা নিয়ে, যে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে two pin three pin original cable hundred percent পাবেন। আপনারা যারাই মনে করেন এই থ্রি পিন এবং টু পিন, কেউ টু পিন বললে থ্রি পিন নিতেন, থ্রি পিন বললে টু পিন নিতেন, এটা ওটা বলতেন যে এটা নাই ওটা নাই, কিন্তু এখন মোটামুটি আমি কালেক্ট করতে পারছি থ্রি পিন টু পিন দুটোটা প্রোডাক্টই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। যারা চার্জার কিনতে আগ্রহী এবং অরিজিনাল চার্জার কিভাবে চিনবেন, কিভাবে দেখবেন, কিভাবে ক্যাবেলটাও চেক করবেন, তারও ডিসক্রিপশনে আমি আমাদের নাম্বার প্লাস হটলাইনের নাম্বার সব দিয়ে দিচ্ছি, এখানে ফোন করেও জানতে পারবেন। আর আমি ভিডিওতে তো দেখিয়ে দিচ্ছি বিগত দিনে, আজকেও দেখিয়ে দিব। চলুন আমরা দেখি কিভাবে অরিজিনাল চার্জার আপনারা চিনবেন। জি, তাহলে আমরা দেখিয়ে দিই মেশিনের মাধ্যমে কিভাবে আপনারা এই চার্জার চেক করে নেবেন। এভাবে ইন করে দেখেন রিডিং নিচ্ছে, এখানে এখানে কিন্তু সবকিছু দেখা যাচ্ছে। এখানে অথেন্টিক অ্যাপেলের সিরিয়াল নাম্বার সহ চার্জার তো দেখাই যাচ্ছে। আর আরেকটা কথা বলে রাখি, আমরা তো বিগত দিনে ভিডিও দিচ্ছিলাম ম্যাকবুক দিয়েও কিন্তু আপনি বাসায় বসে চার্জারটা জেনুইন কিনা এভাবে চেক করতে পারবেন। এটা টু পিনের চার্জার, টু পিন এভাবে চেক করবেন। আর সিরিয়াল নাম্বার প্যাকেটের প্যাকেটের গায়ে, প্রোডাক্টের ভিতরে, বাইরে এবং এই এইখানেও মনে করেন সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এটা খুব ছোট তো দেখা যাচ্ছে না, কিন্তু এখানে মাইক্রোস্কোপের নিচে দিলে এটাও দেখা যায়। এখন আমি থ্রি পিনের আরেকটা চার্জার দেখিয়ে দিচ্ছি। থ্রি পিন এভাবে ইন করে পাওয়ার দিবেন, পাওয়ার দেওয়ার পরে দেখবেন রিডিং নিতে থাকবে। দেখেন রিডিং নিচ্ছে। এটা এটাও আপনার সিরিয়াল নাম্বার প্যাকেটের গায়ে, প্রোডাক্টের গায়ে, বাইরে, ভিতরে সব জায়গায় থাকবে। অনেকেরই প্রশ্ন থাকে যে চার্জার তো Adapter চেক করে দেই, কেবলটাও চেক করে দেওয়ার জন্য কোনো প্রসেস আছে কিনা, এটা অনেকেই বলেন। আমি কিন্তু কেবলও চেক করে দেই। কিভাবে চেক করে দেই চলুন আজকে দেখি। এটা দেখেন একটা কেবল, অরিজিনাল একটা কেবল। এই কেবলটা আমি খুলে এখান থেকে আমি কেবলটাও চেক করে দিতে পারবো। এই কেবলটা নিবেন এভাবে নিয়ে কেবলের যে মাথাটা আছে, এই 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 যে একটা চার্জার মানে কেবল চেকার একটা ডিভাইস আছে, এই ডিভাইসটার মধ্যে যখন আমি ইন করব তখনই এখানে দেখেন এখানেও ওইটার সেম এর মতোই রিডিং নেবে। যে কিভাবে দেখেন এখানে লেখা আছে অরিজিনাল সিরিয়াল নাম্বার সহ। আর যদি এইটা অরিজিনাল না থাকতো তাহলে এখানে রেড সিগন্যাল দিয়ে লেখা থাকতো কপি। তো আমি একটা কপি এই প্রোডাক্ট দিয়ে আপনার আমি দেখিয়ে দিচ্ছি যে দেখেন, এই যে যে বাজারের কেবলগুলি সুন্দরভাবে প্যাকেট করা থাকে, বোঝা যায় অরিজিনাল, কিন্তু একই দেখতে প্রায় কাছাকাছি সেম দুটোটাই দেখেন, কিন্তু বোঝা যাচ্ছে অরিজিনাল। কিন্তু আসলে এভাবে তো দেখে অরিজিনাল বোঝার কোনো উপায় নেই। মেশিন যেহেতু আছে তাহলে আমি দেখে বোঝার কোনো অপশনই রাখবো না। আমি মেশিনের মধ্যে এবার ইন করে দেখি এটা কি দেখাচ্ছে। দেখেন এখানে এই যে লেখা আছে কপি ক্যাট, এই যে আপনার রেড সিগন্যাল দেওয়া আছে, এখানের যে জিনিসটা দেওয়া থাকলো সেখানে যখন আপনি একটা কেবল কিনবেন তখন দেখবেন এখানে কি লেখা থাকে। যদি অরিজিনাল থাকে অরিজিনাল, যদি কপি থাকে তাহলে রেড সিগন্যাল দেওয়া থাকবে এটা কপি। আর আমাদের অ্যাপেল সেন্টারে আসলে অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট জেনুইন পাবেন। যেটা জেনুইন আমি সেটা বলে দিব, আর জেনুইন প্রোডাক্ট ছাড়া আমাদের এখানে সেল করা হয় না। আমাদের ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। Thank you, আসসালামু আলাইকুম।